পেটের পীড়ায় হাসপাতালে ছিলেন কয়েকদিন আগেও। হাসপাতাল থেকে ছাড়া পেলেও এখনও পুরোপুরি সেরে ওঠেননি কিলিয়ান এমবাপ্পে। তাই রিয়াল মাদ্রিদের সঙ্গে ফ্লোরিডা থেকে নর্থ ক্যারোলাইনার শার্লটে যাননি এই ফরাসি ফরওয়ার্ড। FIFA ক্লাব বিশ্বকাপ থেকে যুক্তরাষ্ট্র সফরে রয়েছে রিয়াল মাদ্রিদ। দ্বিতীয় গ্রুপ ম্যাচে মেক্সিকান ক্লাব পাচুকার মুখোমুখি হবে রিয়াল, কিন্তু দলের সবচেয়ে বড় তারকা এমবাপ্পেকে ছাড়াই মাঠে নামতে হচ্ছে তাদের। ক্লাব সূত্র বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, তার শারীরিক অবস্থা উন্নতির দিকে, তবে সে সতীর্থদের সঙ্গে শার্লটে যাননি। ফরওয়ার্ডার পাম বিচ গার্ডেনের নর্থ কান্ট্রি ডিস্ট্রিক্ট পার্কে অনুশীলন করছিলেন রিয়াল মাদ্রিদ। সেখানে পিঠে এমবাপ্পে লেখা জার্সি পরে উপস্থিত ছিলেন অনেক সমর্থক, কিন্তু তাদের প্রিয় তারকার দেখা মেলেনি। রিয়াল মাদ্রিদের জন্য এটি ছিল শুধু একটি নয়, দ্বৈত দুঃসংবাদ। স্প্যানিশ ক্রীড়া দৈনিক মার্ক জানিয়েছে, ডিফেন্ডার দানি কারবাহাল ঘাড়ে ব্যথা অনুভব করায় গতকাল অনুশীলন করেননি এবং পাচুকার বিপক্ষে ম্যাচেও অনুপস্থিত থাকবেন। রিয়াল কোচ জাবি আলোনসো আশাবাদী আগামী বৃহস্পতিবার ফিলাডেলফিয়ার রেডবুল সালজবুর্গের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচে এমবাপ্পেকে পাওয়া যাবে। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, সে হাসপাতাল থেকে ফিরেছে, উন্নতির দিকে যাচ্ছে। সালজবুর্গ ম্যাচে সে দলে ফিরবে এমনটাই আশা করছেন। প্রথম ম্যাচে সৌদি আল হিলালের সঙ্গে 1-1 গোলে ড্র করেছিলেন রিয়াল মাদ্রিদ। আজকের ম্যাচেও জয় না এলে গ্রুপ থেকে শেষ 16 নিশ্চিত করা কঠিন হয়ে পড়বে। এমবাপ্পে এই মৌসুমে লা লিগার রিয়ালের হয়ে 31 গোল করে ইউরোপীয় গোল্ডেন শু জিতেছিলেন। সব প্রতিযোগিতা মিলিয়ে তার গোল সংখ্যা 43। জাতীয় দল ফ্রান্সের হয়েও সম্প্রতি উয়েফার নেশনস লিগে গোল করেছেন। এমন এক ফর্মে থাকা ফরওয়ার্ডকে ছাড়াই গুরুত্বপূর্ণ ম্যাচে নামতে হচ্ছে রিয়াল মাদ্রিদকে। তবে রিয়াল সমর্থকরা আশা করছেন দ্রুতই সেরে উঠে মাঠে ফিরবেন তাদের প্রিয় তারকা। কেননা ক্লাব বিশ্বকাপে সফল হতে প্রয়োজন এমবাপ্পের গোলের সুবাস।